দিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছের নিচে তিনি বসা অবস্থায় ছিলেন, পাশের গাছের মধ্যে তার তরবারিটা ঝুলন্ত অবস্থায় ছিল। হঠাৎ এক কাফের আমার নবীর সামনে চলে আসলো। আসার পরেরই তরবারিটা হাতে নিয়ে নিল। আমার নবীর যখন ঘুম ভেঙে গেল, এবার ডাক দিয়া বলে, মোহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? এই কথা বলার পর আমার নবী দ্বিধাদ্বন্দ্বহীন হৃদয়ে তিনি বলে দিলেন, আমাকে আর কেউ বাঁচাবে না, দুনিয়ার কেউ বাঁচাবে না, আমাকে যিনি বাঁচাবেন তিনি হলেন আমার রাব্বুল আলামিন, তিনি হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এই কথা বলার পর ওই কাফের অন্তরে একটা কম্পন তৈরি হয়ে গেল, তার অন্তরে একটা কম্পন তৈরি হয়ে গেল। এবার এই কম্পনে তার হাত থেকে তার তরবারিটা পড়ে গেল। তরবারিটা যখন পড়ে গেল, আমার নবী তরবারিটা হাতের মধ্যে নিয়ে নিলেন আর বলতেছেন, এবার তুমি বলো না, আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? এবার ওই লোকটা ডাক দিয়া বলল, ওই কাফের বান্দা ডাক দিয়া বলল, আমাকে তো আপনি রক্ষা করবেন, আপনি তো বড় দয়ালু, আমাকে ক্ষমা করে দেন। এই কথা বলার পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আল্লাহর বান্দাকে ক্ষমা করে দিলেন, ক্ষমা করে দিলেন, তাকে আর হত্যা করলেন না। এবার ওই কাফের বান্দা ডাক দিয়া বললেন, ও পয়গম্বর, আপনি যেহেতু আমাকে মাফি করে দিয়েছেন, ক্ষমাই করে দিয়েছেন, আর আপনি আমার এই পড়ায়া দেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর আদর্শ দেখা ওই বান্দা নবীর বিনয় দেখিয়া, নবীর ক্ষমা দেখিয়া নিজেকে আর কন্ট্রোল রাখতে পারলেন না। বুঝতে পারলেন এইটা কোনো সাধারণ ব্যক্তি না, এইটা সাধারণ কেউ না, তিনি হলেন আমার নবী, আখিরি নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।